আসসালামু আলাইকুম। মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে আরও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসলাম মাগুরার দারুণ এক মিষ্টির দোকান সুগন্ধা সুইটসে। আপনারা সবাই জানেন সুগন্ধা সুইটসের মিষ্টি খুবই দারুণ এবং খুবই সুস্বাদু। মাগুরা জেলার সবাই এই দোকান থেকে মিষ্টি খেয়ে থাকেন এবং যারা খাননি তাদেরকে দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা তৈরি করা। আমরা এখানে নানা ধরনের মিষ্টি দেখতে পাচ্ছি, ছানার মিষ্টি, চমচম, লাড্ডু, নাম না জানা আসলে অনেক মিষ্টি যেগুলার নাম আমরা অনেকেই জানি না, যারা দোকানদার তারাই মূলত এই নামগুলার সাথে জড়িত। রসমালাই আমরা দেখতে পাচ্ছি, ছানার মিষ্টি, দই আছে, কালোজাম, চমচম, রসমালাই, রসগোল্লা, খেজুর মিষ্টি, ক্ষীরকদম, দারুণ একটা মিষ্টি ক্ষীরকদম আমরা দেখতে পেলাম। আরো অনেকগুলা মিষ্টি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজভোগ, বড় বড় সাইজের রাজভোগ দেখতে পাচ্ছি। নানা ধরনের মিষ্টির সমাহার মূলত এই সুগন্ধ সুইটস। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ক্রেতা এই দোকানের ভিতরে মিষ্টি কেনার জন্যই মূলত এসেছে। আপনাদেরকে আরো একটা জিনিস দেখাচ্ছি, এখানকার যে সুগন্ধা সুইটসের যে মিষ্টির চার্ট সেটা দেখালাম, পুরা দোকানের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর, মনোরম এবং পরিচ্ছন্ন পরিবেশে এই দোকান থেকে সবাই মিষ্টি বসে খেতে পারে, কিনে নিয়ে খেতে পারে, সেইটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সেই বিখ্যাত রাজভোগ, যা একটা মিষ্টি একজন মানুষের খাওয়া খুবই ইম্পসিবল। আমরা বাহিরের থেকেও দেখানোর চেষ্টা করছি মিষ্টির ইয়েটা। এই যে আমরা একটা মিষ্টি দেখতে পাচ্ছি, ক্রেতারা কেনার জন্যই কেটে কেটে নিচ্ছে। ছানার মিষ্টি এটা, আমরাও এই মিষ্টিটাই খাবো বলেই অর্ডার করছি। মিষ্টিটা আসলেই সুস্বাদু, আগেও অনেকবার খেয়েছি, আজকে এই মিষ্টিটাই খাবো বলে অপেক্ষা করছি।
যারা মিষ্টি সার্ভ করে এরা অনেক ব্যস্ত, এজন্যই আমরা অপেক্ষা করছি। তারা যখনই মিষ্টিটা দিবে আমরা তখনই মিষ্টিটা খাবো। প্রচুর ভিড় দোকানের ভেতরে, প্রচুর ভিড়, প্রচুর বেচা কেনা হয় এই দোকানটাতে, কারণ খুবই সুন্দরভাবে এবং পরিচ্ছন্ন পরিবেশে মিষ্টিটা মানুষের হাতে তুলে দেয়, যার জন্য এই দোকানটাতে।